কিছুক্ষণ আগে দারাজ থেকে একটা পার্সেল আসলো, আপনাদের সাথে শেয়ার করি কি অর্ডার দিলাম।
মা, এটাতে কি?
দেখো তুমি আমার সাথে এটাতে কি।
আমি দেখবো এটাতে কি। ওয়াও, রশি।
এগুলো হলো রশি,
এটা আবার কি? ওয়াও, এটা আবার কি? এটা পাশে। এটা আবার কি? মা, এটা কি?
এগুলো একটা কাঠ।
এটা কার?
এগুলো যে এভাবে টপগুলা যে রাখে ওই সিস্টেমের রশি লাগে, এখানে ইয়ে করতে হবে।
রশি। মা, এটা কোনখানে আবার দাও?
তিনটা আসছে।
তিনটা। আমি দেখো, এটা হলো
এই দেখুন একটা সেট করলাম, আর এই যে দুইটা এখনো সেট করি নাই, আপনাদেরকে দেখাইলাম। এই যে আমার মানিক ক্লাউনের ইয়া,
দুইটা সেট করতে হবে। মা, দুইটা এখন সেট করতে হবে। এখানে প্লাস করে একটা।
আর একটা এখানে লাগাইলাম, এই যে আর একটা দেখি কোথায় লাগানো যায়, ডিল করা নাই তো এই কারণে হলো সমস্যা। এটা হলো একটা লাইটের নিচেই দেওয়া, লাইটের ইয়ে ছিল যে পয়েন্ট খুললা পরে আমরা লাগাইছি, ওই পয়েন্টের ভিতরে দিলাম এটা। 3 পিস ঝুলানো দোলনার মতো, এগুলা 284 টাকা নিয়েছে। কেমন হয়েছে জানায়েন। নর্মাল তো মোটামুটি খারাপ না, ভালোই ছিল 284 টাকা দিয়ে। কার কার এটা ফুটাইতে ভালো লাগে?
আমার।
আমরা মামে এটা ফুটাইতেছি।
আরে আমি ফুটাই না কেন?
এই যে
আমি খাচ্ছি। হারিও না। ফুট এই তো হচ্ছে।
সে একটা পারে দুইটা পারে না, এরকম আর কি। ওয়াও,
মা ধরো,
তুমি ফুটাও।
আমার কোনটা ফুটাই এগুলা।
তুমি কি করতেছো? এগুলো ফুটাও, মজা লাগে।
হ্যাঁ, আরে ফুটবি না মা।
এই ওরে বাবারে, আস্তে আস্তে দাও।
ওরে বাবারে, ফুট, এইটা ফুটছে।
রান্না বান্না আজকের মতো শেষ। এখানে কালকের মাছ ভাজি আছে, ভাত, যে সবজি রান্না করছি সবজি, আর এই হলো ডিম আলু। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন আমাদের চ্যানেলটাকে।